আরে দাদা নমস্কার, কোথা দিয়ে এসছেন আপনি?
নমস্কার দাদা, আমি হাওড়া থেকে,
হাওড়া। হাওড়ার কোথা থেকে?
হাওড়াই হাওড়া ময়দান।
হাওড়া ময়দান। কি নাম বলুন আপনার?
আমার নাম হামিম।
হামিম। আচ্ছা, আপনি কি নতুন ব্যবসা আপনার নাকি ব্যবসা আছে?
আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি।
শুরু করছেন, শুরু করছেন তাই এসেছেন মাল নিতে।
জি জি।
কিসের ব্যবসা শুরু করছেন, কোন প্রোডাক্টের ওপরে? না সব রকম?
কুর্তি কুর্তি
শুধু কুর্তি? আমাদের কাছে কুর্তি কত টাকা দিয়ে পেয়েছেন?
কুর্তি যেরকম আমি ইউটিউবে দেখেছিলাম সেরকমই পেয়েছি।
পঞ্চান্ন টাকার কুর্তি আছে, আমরা যে দেখাই আছে।
হ্যাঁ, পঞ্চান্ন কুর্তি আছে।
এরম নয় তো আপনাকে বললাম যে না পঞ্চান্ন শেষ, এরম হয়েছে?
না, এরকম হয়নি, পুরো জেনুইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে ভিডিও দেখে আসতে চায় আপনার মতন, ব্যবসা শুরু করতে চায়, আপনি যেরকম এগিয়েছেন সবাই এগোতে চায়, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আটকে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ঠিক ঠিকই সবাই। না, এরকম না, যেটা ইউটিউবে দেখছেন এখানে সেরকমই মাল আছে, আপনারা এসে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নতুন ব্যবসা শুরু করতে গেলে এখানে এসে দেখতে পারেন, এখানে ভালো মাল আছে।
হ্যাঁ,
পঞ্চান্ন পঞ্চান্ন ফিফটি ফাইভ থেকে নিয়ে আপনি যত রেঞ্জ পর্যন্ত যাবেন সব রেঞ্জের মধ্যে মাল আছে এখানে।
মাল আছে, ডিজাইন কি বিভিন্ন রকম পাবেন?
হ্যাঁ, একশো এক ডিজাইন আছে, আপনি যেরকম ডিজাইন খুঁজবেন।
ঠিক আছে। ঠিক আছে দাদা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, সময় দিলেন। দশের মধ্যে কত দেবেন প্রকাশ এন্টারপ্রাইজকে?
হ্যাঁ, দশই দিয়ে দিই আর কি।
দশ দেবেন। ঠিক আছে, আপনার ফিডব্যাক আমাদের খুব উপকার করলো আজকে, তো thank you আমাদের সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।